হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল। একদম চায় চুমুক দিয়ে সকালটাকে শুরু করলাম আজকে। তো এই যে দেখো, প্রথমে পোপনের জন্য রুটি বানাচ্ছি। ঘুম থেকে উঠে আমি আমার বাসি কাজ দাজ সেরে তারপরে রুটি বানাতে বসে গেলাম। পোপন রুটি খাবে, ওর পাপা খাবে, আমি খাবো, আমরা তিনজনে। আর দেখলে রুটির মধ্যে কিন্তু পোপনের খেলনাটাও দিয়ে দিচ্ছিল। এত দুষ্টু, মানে এইভাবেই করতে হচ্ছে আমাকে আর কি। আজকে একটু রুটি বেশি বানালাম, অন্য দিনের থেকে আজকে একটু বেশি হয়েছে। তো এই যে রুটিগুলোকে আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে পোপনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে তারপরেই তো আমি আমার কাজটাকে শুরু করতে পারবো, আর নয়তো কাজ আমি একদমই শুরু করতে পারবো না। আর এখন একটু বড় হয়েছে না, সিস্টেমটাও একদমই পাল্টে যাচ্ছে। জানি না আজকে কী করবে, ঘুমোবে কি না আদৌ জানি, কারণ আগের দিন তো ঘুমোলোই না, কী অবস্থা। ওইভাবে রেখে কাজ করেছিলাম, কিন্তু ভালো হেল্প করেছিল আমাকে, খুব সুন্দরভাবে বসেছিল।
আর এই যে দেখো রোজ রোজ কাজ, মানে প্রতিদিনই কাজ করতে হচ্ছে না, কাজ না করলে চলছেই না মনে হচ্ছে, আর ভালো লাগে না। অনেক দিন মন চায় কি বলো তো, একটু চুপটি করে বসে থাকি, কোনো কিছু না করি, কিন্তু তার কি আর উপায় আছে বলো, করতেই হবে, এরকম একটা ব্যাপার। তো আমার ওই যে দেখো কাজ মোটামুটি হয়েই আসছে, জামা কাপড় ধোয়া, তো ওগুলোকে এখন শুধু ধুয়ে নিলেই হয়ে যাবে, কাছাকাছির পর্বটা শেষ হয়ে গেল। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর আমার স্নান টান সব হয়ে গেছে, খাওয়াটা এখনও হয়নি, খাবো। আর আজকে কিন্তু পুপন একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে, তাড়াতাড়ি উঠলো। কেন বলো তো, সকালে একটু তাড়াতাড়ি উঠেছিল, সেই জন্য সব কিছু আজকে একটু তাড়াতাড়ি হচ্ছে। তো এখন পুপন খেলছে, আমি কটা শর্ট ভিডিও বানালাম। তো এখন খেলা হয়ে গেল, ওকে আমি স্নান করাবো না, একটু ফলের রস খাওয়াবো, খাইয়ে দিয়ে ওকে স্নান করাবো, স্নান করিয়ে তারপরে খাওয়াবো, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। দেখতে থাকো ব্লগটা, কি করি না করি সারাদিন, হাসি কান্না সুখ দুঃখ। ইচ্ছা আছে মেলায় যাওয়ার, এটা বললাম, কিন্তু জানি না এখন আমি যেতে পারবো কি না, তো যদি যাই তবেই হবে। তো দেখতে থাকো, ঘরের সামনে মেলা। আর দেখো রোজই বলছি যে আমি যাবো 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 যাবো, কিন্তু বলছি আর যেতে কিন্তু পারছি না। কি কপাল বলো না বলো তো, মানে যে যাবো বলছি যাওয়া হচ্ছে না, কিন্তু ফাইনালি ইচ্ছে আছে আমাদের রবিবার দিনকেই যাওয়া। আর রবিবার যদি যেতে না পারি তো আর যাওয়া হবেও না, মেলাই শেষ হয়ে যাবে, তো আর যাবো কোথার থেকে বলো। তো দেখা যাক, চেষ্টা করবো এখন কি হয়। তো এই যে দেখো পুপনকে স্নান করিয়ে নিচ্ছে। আর আজকে তোমাদের সাথে একটু স্নানটা শেয়ার করলাম। আর পুপনের যে দুষ্টুমি, মানে কি বলবো আর ওকে স্নান করানো, ও স্নানটা করতে ভালোবাসে, কিন্তু কেন জানি না আজকে একটু কাদো কাদো হচ্ছিল, কি হচ্ছিল কিছু বুঝতে পারছিলাম না। তো একটু বেশি সাবান দিইনি, হালকা করেই দিলাম। কেন বলো তো, রোজ রোজ সাবান দেওয়াটা ঠান্ডার দিনেও ঠিক না। আর এখন একটু সাবান আবার দিতেও হয়, যেহেতু একটু বড় হয়েছে, হাত টাতগুলোতে দিতে হয়, সব কিছু নাড়াঘাটা করে, তো ওই জন্য দিয়ে দিলে ভালো। আর একটু গরম জলই দিচ্ছি, তবুও আর কি একটু খ্যান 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 কেন জানি করছে, বুঝতে পারছি না। আর জলটা কিন্তু ভালোবাসে, স্নানটাও ভালোবাসে, গরমের দিনে তো বেশ একদম মজা সে চান করে। তো স্নান টান করিয়ে পরে ভাবলো পুপন একটু খেলবে, একটু কিছু খাবে, ধরো বিস্কুট টিস্কুট যাই হোক খাবে, আর খাইয়ে দাইয়ে পরে আবার ঘুম পাড়িয়ে দেবো। আর এই যে দেখো একটু কান্না করছিল, মানে চোখে মনে হয় সাবানের ফেনাটা গেল, ওই জন্য মনে হয় কান্না করছিল, কান্নাটা থামছিল না। আর নয়তো কিন্তু একদমই কান্না করে না, খুব সুন্দর স্নান করে।
স্নানটা খুব ভালো করে, বেশ মানে আমাকেও একটু হেল্প করে করতে। এই যে দেখো কান্না করেই যাচ্ছে আর কি, চোখে লাগলো মনে হয়, বারবারই চোখে হাত দিচ্ছে। আর ও কেন জানি না স্নান করানোর সময় ও পাগুলোকে গামলার উপরের দিকে তুলে রাখে, কিসের জন্য তুলে আমি কিছু বুঝতে পারি না। আর এই যে দেখো আমাদের স্নান করানো কমপ্লিট। তো এখন পোপনকে নিয়ে গিয়ে ঘরে নিয়ে গিয়ে একদম ভালো করে তেল তুল সব কিছু দিয়ে পরিষ্কার। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব।